নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। রিসেন্টলি বেশ কিছু জবের নোটিফিকেশান আজকে এই ভিডিওর মধ্যে নিয়ে এসেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা যে কোনো জব বা যে কোনো আপডেট রিলেটেড নোটিফিকেশান সবার আগে পেতে পারো। তো প্রথম যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা আমরা দেখিয়ে নিচ্ছি। এখানে নাগরজলায় অবস্থিত হোলসেল ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই, ফিমেল বা মেল একজন হলেই হবে। তোমরা অ্যাপ্লাই করবে কিভাবে? তোমরা এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবে, কত টাকা স্যালারি এবং কি কি ডিটেলস তোমরা জানতে চাও। সো নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে, we are hiring for a coaching center well experienced science teacher for Agartala. আগরতলার মধ্যেই তোমাদের যাদের এক্সপিরিয়েন্স আছে, তোমরা ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, ওটার মধ্যে তোমরা হোয়াটসঅ্যাপ করে দিতে পারবে তোমাদের সিভিটা। তোমরা যারা যারা কোচিং সেন্টারে পড়াতে ইচ্ছুক প্রার্থীরা আছো, তোমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আর্জেন্ট রিকোয়ার্ড আছে এটার মধ্যে। তারপর নেক্সট যেটা আছে, এটার মধ্যে বটতলা মেডিসিন হোলসেল দোকানের জন্য একজন পুরুষ কর্মী চাই নিয়োগ করা হচ্ছে। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা সম্পূর্ণ ডিটেলস ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে জেনে নিতে পারবে। নেক্সট যেটা আছে, এটাও কিছুটা সেম, খুচরো ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরনো দুজন লোক চাই। এখানে মেল বা ফিমেল উভয় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বটতলা শহর এলাকায় ওনাদের যেই খুচরো ওষুধের দোকানটা, মেডিকেল শপটা, এবং ওনাদের যোগাযোগ নাম্বারটা দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারবে। নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে, ভ্যাকেন্সি ফর ফিমেল অনলি। তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমরা যারা বিকম গ্র্যাজুয়েট করে রেখেছো শুধুমাত্র তোমরাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্যালারিটা কম্পিটিটিভ বেসড স্যালারি হবে। এজ লিমিট থাকতে হবে 23 বছর থেকে আপ টু 30 বছর ইয়ার পর্যন্ত। তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে। তো এই পর্যন্ত বেসরকারি কিছু জবের আপডেট দেওয়ার ছিল, এবং তোমরা কে কে ত্রিপুরার কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।